এই কাঁটাটা অনেক সুন্দর, এর থেকে বেশি সুন্দর পিঙ্ক কালারটা, এর থেকে বেশি সুন্দর ব্ল্যাক কালারটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার মতো লেজি গার্ল যারা আছে তাদের সাথে আসলে কি করা উচিত। বাট আমি ফার্স্টেই বলতে চাই যে আমার এই চুলগুলো এরকম বাজে একটা অবস্থা, সেটার জন্য আমি পরিবার, ফ্যামিলি সবার বকা খাই। সো আমাকে যখনই কেউ কল দেয় তখনই বলে তোমার চুলের এরকম অবস্থা কি করে হলো, বা এরকম কেন রাখো, একটু বাইদা তো রাখতে পারো। সো সেই জন্য আমি একটা সলিউশন খুঁজতেছিলাম যে আসলে কি করলে আমার চুলগুলোকে একদম আমি পারফেক্টলি রাখতে পারবো। বা আমি যখন মাঝে মাঝে বের হই রাস্তায় তখন হেজাবের ভিতরে কিন্তু চুলগুলোকে বাইদা রাখতে হয়। তো অনেকে অনেকভাবে বাঁধে, বাট আমি খুবই লেজি যে আমার এত ফিটফাট করার টাইম আসলে থাকে না। যদিও আমি খুব লেজি টাইপের, মানে আমাকে যদি বলে যে তুমি আজকে মেকআপ করে এখন বের হতো, আমি আসলে পারফেক্ট টাইমে কখনো বের হতে পারি না, এরকম একটা ধাপ আমার মধ্যে সবসময় থাকে, যেটার জন্য আমি নিজেকে এত বেশি বকা শুনিয়ে আসছি সবার থেকে, মানে সেটার জন্য আমি নিজেই নিজে দায়ী। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আমার এই চুলগুলার এত বাজে অবস্থা করার কারণেও আমি দায়ী। যেহেতু আমার চুলগুলো এরকম দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমি অনেকদিন ধরে লাইক এক সপ্তাহ মতো কোনো শ্যাম্পুই করি নাই, আর আমার চুলে এক সপ্তাহ আগে তেল দিয়েছিলাম, আর সেই তেলগুলো যাওয়ার পরে এরকম অবস্থা হচ্ছে। সো ফাইনালি আমি ভাবছি যে আজকে আমি আমার চুলের কিছু ক্লিপ কিনে নিয়ে আসবো। আর সেটা আমি যখন কালকে বিকেলবেলা বের হয়েছিলাম তখন তো বুঝিনি, তখন কিন্তু আমি কিনে নিয়ে আসছি। সো সেই ক্লিপগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আসলে কী কী ক্লিপ কিনে নিয়ে আসছি। সো এই যে দেখেন, এখান থেকে সুন্দর সুন্দর ক্লিপ কিনে নিয়েছি। ও এইটা দেখেন, এটার কালারটাও সুন্দর, অ্যান্ড এটার এই পিঙ্কিশ কালারটা, এই যে এইটা আমার খুব ভালো লাগছে, লাইক দেখতে অনেকটা পাখির চোখের মতো। সো এই জিনিসটা আমি খুব, তো এটা এক সাইডে আর এক সাইডে নাই। সো আমি এত বেশি দেখেন এটা কত কিউট, এটার এই ইয়াগুলো আমার কাছে আরও বেশি ভালো লাগছে, এই জন্য আমি এই কাঁটাটা নিয়েছি। সো এই দুইটা কাঁটাই আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। দুইটা কাঁটা না, আমি আরও অনেকগুলো নিয়েছি। সেই সাথে দেখাই এটাও এখন কিন্তু খুব, এটা আরও আগে থেকেই চলতেছিল। সো আমার কাছে মনে হয়েছে যে মাঝে মাঝে এই কাঁটাগুলা চুল অনেক সময় ধরতে চায় না, বাট এটা আমি যখন আনছিলাম তখন কিন্তু চেক করে নিয়ে আসছি। সো এই হলো আমার তিনটা কাঁটা। এই যে দেখেন আরেকটা কাঁটা, এটা কিন্তু ইয়েলো কাঁটা, যেটা ইয়েলো কালার কিন্তু আমার শাশুড়ি মার, লাইক আমার মাদার ইন লর খুব ফেভারিট। সো মাঝে মাঝে ভাবলাম যে আমি মাঝে মাঝে ওনার পছন্দের জিনিস পরতেও খুব পছন্দ করি, because উনি আমাকে যা সাজেস্ট করে তাতে আমাকে খুব বেশি ভালো দেখায়। তো যাই হোক, আমি তোমাদেরকে এই কাঁটাটারও এটা আর এটা, এই দুইটা দেখো কত কিউট না? সো এই দুইটা আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড এই দুইটার এই দুই জিনিস, বাট এ পাশে থাকলে আরও ভালো লাগতো, কিন্তু এটা শুধু এক পাশেই। যাই হোক, তাও আমার কাছে অনেক ভালো লাগছে, আর জিনিসটা আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। তো যদিও এগুলো অনেকেই অনেক আগে থেকে ইউজ করে আসছে, বাট আমি যেহেতু চুলের অত যত্ন করি না, আমি মাঝে মাঝে কেনাকাটা করি। সো এখন আমার কাছে আরও দুইটা কাঁটা আছে। এই হলো আরেকটা ব্ল্যাক কাঁটা, আর এটার তো তোমাদেরকে আমি পিঙ্ক কালারটা দেখিয়েছিলাম। এই যে পিঙ্ক আর ব্ল্যাক, এই দুইটা।
পিঙ্ক আর ব্ল্যাক কিনেছি। সো এই ক্লিপগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমি যখন হেজাব পরে বাইরে বের হই তখন কিন্তু ভিতরে আরেকটা লাগে, এই হচ্ছে আরেকটা। সো আমি যদি তোমাদেরকে বলি আমার এই কাঁটাগুলোর পিস কত করে পড়ছে, এগুলো হচ্ছে আমার থেকে হচ্ছে ওনারা 100 টাকা করে রাখছে। সো এই দুইটা আমি 100 টাকা করে নিছি, তার মানে লাইক এই দুইটা 200 টাকা হয়েছে। আর এটা আমি 50 টাকায় নিয়েছি, আর এই দুইটা আমি নিয়েছি হচ্ছে 70 টাকা করে। সো এই দুইটা নিয়ে আমার হচ্ছে 140 টাকা হয়েছে। আর এই কাঁটাটা আমি নিয়েছি মাত্র 40 টাকা দিয়ে। সো আমার কাছে দেন বাসায় আসার পর মনে হয়েছে এই 40 টাকা is the best, কারণ এটা আমার চুলগুলোকে বাঁধতে অনেক বেশি সুন্দর রাখে আর অনেক বেশি সেফলি রাখে। তো যাই হোক, বাসায় আসার পরে আমি যখন এটা প্রশংসা করতেছিলাম, এটা পরে আমি হচ্ছে ড্রাইভ করতে যখন গেছিলাম তখন হচ্ছে এর একটা কাঁটা ভেঙে যায়। সো এটা আমি ফার্স্টেই পরা শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে দেখেন আমার কতগুলো ক্লিপ কিনেছি আজকে। সো আমি যদি বলি, এই যে এতগুলো ক্লিপ আজকে কিনেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। কারণ আমি এতগুলো ক্লিপ কেনার মানে কি, এখন আপনারা বলতে পারেন এটা কোনো কথা হলো, এটা দেখানোর কি আছে? অফকোর্স দেখানোর আছে, কারণ আমার মতো যারা অগোছালো আছে, যাদের হচ্ছে নিজেদের চুলকে গুছাতে একদমই সময় পায় না, তো আমি হচ্ছে পটপট এখন আপনাদেরকে দেখাবো যে আমার এই ক্লিপগুলো দিয়ে বাঁধার পরে আমার চুলের লুকিংটা কীরকম দেখায়। সো চলো,
তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ফার্স্টেই হচ্ছে লাইট ব্লু কালারটা পরেছি, অ্যান্ড এটা থেকে আমি তারপরে হচ্ছে ইয়েলো কালারটা পরছি। ইয়েলো কালারটা অনেক ভালো লাগতেছে, পিঙ্ক কালারটা তো আরও ভালো লাগছে। ওয়াও, ব্ল্যাক কালারটা ও মাই গড, অনেক বেশি সুন্দর ছিল। তো যাই হোক, তোমরা বলবা যে আমার কোন কাঁটা বা কোন ক্লিপটা অনেক বেশি সুন্দর লাগছে, অবশ্যই কমেন্টে জানাবা, অ্যান্ড যার যেরকম মতামত সেটা জানাবা। অ্যান্ড ভালো থাকবা, আল্লাহ হাফেজ।